না তো হার।
এখন ফলো আইছে, অনেকটি ফলো আইছে। এখন যদি কিছু মাছ মারতারে, হ্যাঁ এখন মাছ মারতারবো গো। এই যে দেখুন খেলা আরম্ভ হচ্ছে, অনেক দূর দূরান্ত থেকে মানুষ আইছে, নেত্রকোনা থেকে প্রায় অভয়পাশা। দেখেন এখন এই যে বলো কারে কয় যে এখন দেখতে পাইন। এই বিলটা কিন্তু ওই আওয়ামী লীগ দুঃশাসন ফ্যাসিস্ট সরকারের আমলে প্রশাসনের কারণে মানুষে এই পলো দিয়ে মাছ মারতে পারতেছে না। আর পলো বাবা কিন্তু এটা আগ থেকেই একটা ঐতিহ্যবাহী, কারণ একজন একটা কবর পাইলে বাদে মানুষের আর অভাব পড়ে না। অনেক মাছ এই বিলের মধ্যে, পাগলা নদীতে খুব সুন্দর একটা বিল, সেটার মধ্যে মাছ ভরপুর থাকে, ভরপুর মাছ ভরা এই বিলটা। ফ্যাসিস্ট হাসিনা আর ফয়সাল এই বিলটাকে অনেক দিন বাইস করেছে। এই যে দেখেন মানুষ এসেছে, মাছ প্রচন্ড মাছ মারতেছে, খুব সুন্দর। দেখেন সুপ্রিয় দর্শক, যারা দেখতেছেন আমার এই ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ইউটিউবে যারা দেখবেন সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে যারা দেখবেন ফলো দিবেন। এই যে দেখেন নদীটা কিন্তু বিশাল বড় একটা নদী। সেদিক দিয়ে একটা নালা গেছে, এদিক দিয়ে আরেকটা নালা এসেছে, এই নালা দিয়ে নামছে। সম্পূর্ণটা বিল এক কান এক মাথা থেকে আরেক প্রান্ত পর্যন্ত তারা মাছ মেরে যাবে এখানে যারা এসেছে। আর আগে কিন্তু ফলো আসিল কম, এখন ফলো এসেছে। দূর দূরান্ত থেকে ফলো আইসা এই বিলটাকে মাছ মারতেছে। সুপ্রিয় দর্শক আপনারা দেখেন, এই যে বস্তা বই জ্বলতেছে মাছ মাইরে, বস্তা, এই যে বস্তা বই জ্বলছে মাছ মাইরে, ছোট মাছ বন্যা বড় বড় মাছ। এই যে দেখেন মাছ, এই যে কি সুন্দর মাছ, এই যে মাছ ফলো দিয়ে মারছে, এই যে নিয়ে যাচ্ছে মাছটি, আরো মাছ মারতেছে সবাই। এই যে দেখেন এই অনেক দূরে এই এদিক দিয়েও মাছ মারতেছে। এই যে দেখেন, এই এটা হলো আরেক প্রান্ত, এই প্রান্ত থেকে হইতেছে মানুষ, এই ডেক বইরেলছে মাছ দেয়া, ঠিক আছে। যারা আমার এই ভিডিওটা দেখবেন সবাই সাবস্ক্রাইব করবেন।
দেখেন এই নদীটা কিন্তু বিশাল বড় একটা নদী। এই যে আমি জুম করে আবার দেখাচ্ছি, এই যে দেখেন মানুষ, এদিকেও ভরা মানুষ। এই যে আর একটু জুম করতেছি, এই যে দেখেন মানুষ এদিক থেকেও আইতেছে, আর এই যে দেখেন এদিক থেকেও মানুষ এই যে এদিকে যাইতেছে। দেখেন প্রচন্ড মানুষ এখানে প্রচুর মাছ মেরে নিয়ে যাচ্ছে। এই যে দেখেন মাছ, এই যে এই যে বস্তা বই যাচ্ছে, বস্তা, এই যে বস্তা কান ধরে লয়ে যাইতেছে। এটা সব মাছ ভাই। এই যে আর একটা বস্তা এখানে এই যে রাখছে।
হ্যাঁ, ভিডিও রে খালি ইন্টারনেটে ছাড়ি দিলি হয় দেখ মানুষে।
অনেক মানুষ এসেছে, দুই মাথা থেকে নামছে। এই যে মাছ ধরতেছে, এই যে একটা মাছ পালছে, এই যে এই যে এই যে এই যে একটা মানুষ, এই যে দেখেন আমি জুম দিয়ে দেখাচ্ছি। এই যে এই যে কার, এই যে এই যে এই যে এই যে মাছটা, এই যে উঠতে কার হইছে দেখুন, একটা মাছ ফালাইছে, উঠতে কার হইছে, দেখি মাছটা কিভাবে ধরে। এই উঠতে আকার হইছে, আই বেড়া এমনি কইতাছে মাছটা কিভাবে ধরে দেখি। এই যে দাঁড়িয়ে রয়েছে ভাই মাছটা হালায়া, ডাকতাছে আরেকজন যে আয় মাছটা ধরবো, মাছটা হয়তো বড় হবে। এই যে দাঁড়িয়ে রয়েছে পলোর মধ্যে উঠতে। এই ভাই ধরুন তে কারে রয়েছে না রে মিয়া, না ধরতাছে আরেকজনে, এই দেখুন একজনে ধরতাছে মাছটা। এই লরি জালটা আমাদের দেখুন, এই যে টানা জালটা আমাদের মাছ, এই দেখুন মাছ এটার মধ্যে, এই দেখুন বল মাছ, হে টান উঠতে হচ্ছে যায় লইয়া। আচ্ছা দেখি মাছটা কিভাবে ধরে দিই, মাছ ধরাটা দেখি ভাই। এই যে দেখুন কারে রয়েছে মাছটা, হয়তো বড় হবে, ধরতাছে না।
এই যে আরেকটা মাছ এনে ধরতেছে, এই বুঝতে, এই যে লোকটা ধরতেছে না মাছটা, ছোট বাচ্চা ধরে। এই মাছটা ধরে গীত খেলছে মাছ, ছোট মাছ।
বুঝতে।
যে মাছটা হয়তো বড়, ধরে মাছটা ধরে। এখন মাছটা নিয়ে মনে হয় টানো যাইব না কি জানি না। বিশাল বড় একটা মাছ মনে হয়তো ধরেছে। এই যে এই যে মাছটা দেখেন, এই বোয়াল মাছ, এই বোয়াল মাছটা টানো যাইতাছে ভাই, ধরে মাছটা। এই যে দেখুন বিশাল বড় একটা বোয়াল, বিশাল বড় একটা বোয়াল মাছ।
আরে আমি হাইম কিনা শুন না।
এই যে দেখেন মানুষে মারতেছে, বিশাল বড় মাছটা। ভিডিও আমি আজ এ পর্যন্তই রাখতেছি ভাই, পরবর্তীতে অন্য একটা ভিডিও সাক্ষাৎ করব। আল্লাহ হাফেজ।